মানুষ যখন ছোট থাকে তখন মনে করে কোন দিন বড় হমু, আর যখন বড় হয় তখন ওই ছোটবেলার জীবনটাকে বেশি মিস করে, মনে করে ছোট থাকাই ভালো আসলো। আসলে জীবন ইনকাই বৈচিত্র্যময়। যতদিন বাপের হোটেলে খাবেন ততদিন বুঝবেনই না জীবনটা কি। আর বিশ্বাস করেন, একবার বাড়ির থেকে বার হন, ইনকাম করবার শেখেন, তখন বুঝবেন যে জীবনের খেলাটা আসলে এর থেকেই শুরু। আসসালামু আলাইকুম। যাই হোক, ভিডিওর প্রথমে অনেকগুলো উপদেশমূলক কথাবার্তা কনু, কেউ আবার মাইন্ড কইরেন না। এই সাবুদানা বা সাগু কয় অনেকে, এটা দেখেই বিশেষ করে ছোটবেলার কথা আমার মনে পড়ে গেল। তো যাই হোক, আজ পায়েস রান্দেমু। 1 লিটার গরুর দুধ লিছি, তার মধ্যে দুডে দিছি সাদা এলাচ আর একটা তেজপাতা ছিঁড়ে দিছি। দুধ যাতে লাগে না ধরে তার জন্য মিচ্ছানা পরপরই লাড়ে দিমু, আর উপরে যাতে ইনকে সরের মতো না পড়ে সেটা কিন্তু খেয়াল করা লাগবে। নিচে লাগে ধরলে তা পায়েসের স্বাদটা নষ্ট হয়ে যাবে হিনি আবার। আর এই পায়েসের জন্য আলাদা করে কিছুই লাগবে না, বাড়ির যেগুলা থাকে ওগুলো দিয়েই বানাছি। তো এই দুধ মিচ্ছানা গরম হয়ে আসলে তার মধ্যে 1 কাপ ভরে চিনি দিছি। এটা সম্পূর্ণ অপশনাল, যদি মনে করেন গুড় দিবেন তাও হবে, কিন্তু চিনি দিলেই বেশি ভালো হয়। আর মিষ্টিটা নিজের ইচ্ছা মতো দিবার পারবেন, কোনো সমস্যা নেই। টেস্টটা বাড়ানোর জন্য কিন্তু আবার গুঁড়া দুধও দিবার পারেন। আর মিষ্টি জিনিসে আমি সবসময় এক চিমটি আনা নুন দেই, তাই নুনটা মিচ্ছানা দিয়ে নেন। আর সাবু কেমনে ফুটে লেওয়া লাগে সেটা আপনারা ভালো করেই জানেন। আমি সকালেই ফুটে লিসনো, তার জন্য ইনকানা দলা পেকে গেছে। আর মেইন কথা হচ্ছে পানি দিবার মনে আসলো না, পানিতে আনা ভিজে তুলে ইনকা আর হলো না হিনি। অর্ধেক ফোটা করে নিলে সব থেকে ভালো হয়, কারণ দুধের মধ্যে যেহেতু খানিকক্ষণ জাল করা হবে, তার জন্য আবার বাকি অর্ধেকটা জাল দিতে দিতেই ফুটে যাবে। আবার কেউ কেউ খালি পানিতে ভিজে থুয়ে সেই সাবু ডিরেক্ট দুধের মধ্যে দিয়ে জাল করলেও হবে, সমস্যা নেই। এখন 1 চামচ ঘি দিচ্ছি, আরও যাতে ঘ্রাণ বের হয়, সুঘ্রাণ, তার জন্য। এটা অপশনাল, যদি মনে করেন দিবেন, দিলে দিবেন, না দিলে নাই। আর এই পায়েসটা রান্ধার সময় কিন্তু জালটা দিছি একবারে মাঝারি হিটে, বেশি জোরেও লয়, বেশি আস্তেও লয়। যে ইনকা যখন বড় বড় বলক উঠবার শুরু করবে, তখনই বুঝবেন যে কিছুক্ষণের মধ্যে পায়েসটা রেডি হয়ে যাবে। কুটুম্ব আসলে, কুটুম্ব কাক কয় জানেন? ওই যে আত্মীয় স্বজন আইলে, আমরা আবার বগুড়ার মানুষের আবার কুটুম্ব কই। তা আসলে কিন্তু আপনারা একেবারে মিচ্ছানা সময়ের মধ্যে এই পায়েসটা সুন্দর মতো রান্দে হাজির করে দিয়ে একবারে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবার পারেন। আর ছোট ছেলেগের কথা আর কি কমু, মানে পুষ্টিয়ে ভরপুর জিঙ্কে। আর ছোট ছোলপোল যেগুলা চিকনা মিকনা আছে, এগুলা মোটা করবার চাইলে তো এই সাবুদানার কোনো মানে জুড়িই নাই। বাস, সাবুদানা is ready. খাওয়ার জন্যে খালি জিয়ের মধ্যে আকুপাকু আকুপাকু করিচ্ছে, কখন খামো, কিন্তু গরম গরম খেতে তো ভাল লাগবে না, এটা আবার ফ্রিজত থোয়া লাগবে, তাহলে সেই ভাল লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওত নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবগুলি ভালো থাকবেন। আর হ, ফলো, লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবের আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।